জয় রাধে রাধে।
এই যে
জয় রাধে, জয় রাধে, রাধে রাধে। খেয়াল নাই, একটু তিলক দিতে পারতাম উনি রে। মনেই নাই।
জয় রাধে। দেখো বন্ধুরা, একটা মাসি চলে এসেছে। জানো তো বন্ধুরা, আমরা যেন খুব ভালোবাসি এই বালক আর হচ্ছে বুড়ো মানুষ আমাদের কাছে ভগবান, আমরা ভগবান মনে করি। এই মাসির সঙ্গে পথের পরিচয়, হ্যাঁ, কেউ না কিন্তু, কিন্তু নিজের থেকে অনেক বেশি।
পথের বন্ধুই বন্ধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। এই মাসিকে যে সেবা করতে বলেছিলাম আজকে, এই যে দুপুরবেলা এই যে সেবা দিয়েছি, গরিবের বাড়িতে শাক অন্ন সেবা দিয়েছি। বন্ধুরা আশীর্বাদ করো, আমি যেন এরকম সেবা দিতে পারি। এদের সেবা দাও, ভগবান সেবা দাও, আমাদের কাছে এক। এই দেখো গরিবের বাড়ি, এই একটু ডাল হয়েছে, মুগ ডাল, পনিরের রসা হয়েছে। এই তো গরিবের সেবা দেখো। আর আলু উচ্ছে ভাজা হয়েছে, একটু পাঁপড় ভাজা হয়েছে। এই দেখো, এই সেবা দিলাম। এমন যেন পারি বন্ধুরা, ভক্তরা আশীর্বাদ করবা।
আচ্ছা।
আমি, হ্যাঁ, আশীর্বাদ করো। আমি এটুকুই চাই, আশীর্বাদ চাই আমি, আর কিছু চাই না। আমি যেমন সেবা দিতে পারি। জয় রাধে, জয় রাধে। মাসি এরকম আশীর্বাদ করবা যেন আমি এরকম যেন সেবা দিতে পারি মাসি। হ্যাঁ,
আবার আসবো।
হ্যাঁ।
আসছে বছর।
হ্যাঁ।
বলবো?
হ্যাঁ।
দামোদর মাসে যে সেবা দিতে পারে সে ধন্য।
তাহলে ধন্য হইলাম আমরা। তাহলে হবে তো ভালো আমাদের।
হ্যাঁ।
তোমার মুখে ফুল চন্দন পড়ুক মাসি, যেন সবাইকে নিয়ে ভালো থাকি আর যেন আমি সেবা দিতে পারি। আজকে আমাদের ভগবান সেবা দেওয়া হয়ে গেল। জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে।
রাধে রাধে, গোবিন্দের প্রসাদ, জয় রাধে।
জয় রাধে।
জয় রাধে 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 রাধে।